টেনিসে খুদে খেলোয়াড়দের দিশা দেখাচ্ছেন মালদহ ক্লাব। খুদেদের প্রশিক্ষণ দিচ্ছেন জাতীয় টেনিস জুনিয়র দলের কোচ ঋষি দাস। 3 দিনের প্রশিক্ষণ শিবিরে যোগ দিতে জেলায় আসেন তিনি। 3 দিন ধরে সন্ধে থেকে মালদহ ক্লাবের টেনিস কোর্টে প্রশিক্ষণ দেন তিনি। মালদহে টেনিসে ভবিষ্যৎ কতটা, শুনুন টেনিসের জাতীয় জুনিয়র দলের কোচের বক্তব্য।
প্রথম কথা হচ্ছে পরিকাঠামো সম্বন্ধে যদি আমাকে বলতে হয়, ইনফ্রাস্ট্রাকচারালি দুটো কোর্ট is good enough. কিন্তু আমাদের এখানে আমি যে এসে দেখলাম, এখানে বেশ কিছু বাচ্চার কিন্তু পোটেনশিয়াল is very high. মানে তাদেরকে যদি এই মুহূর্তে এই যে একটা ট্রান্সফরমেশন হয় একটা বাচ্চার ইন্টারমিডিয়েট থেকে টুর্নামেন্ট প্লেয়িং যে ট্রান্সফরমেশনটা, এই সময়ে যদি তারা যদি প্রপার অ্যাডভান্স ট্রেনিংটা পায় আর তারা যদি একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট পায়, ফর এক্সাম্পল এখানে গুড প্লেয়ার্সের সংখ্যা হয়তো 2-3, কিন্তু এবারে যদি তাদেরকে একটা প্রোগ্রামের মধ্যে আমরা নিয়ে যেতে পারি যেখানে ট্রেনিংটাও আরও অনেক বেশি ইন্টেন্স হবে, আর সেখানে বাচ্চা মানে সিমিলার প্লেয়িং লেভেলের বাচ্চা যদি আরও বেশি হয়, সে 8-10টা হয়, তাহলে কম্পিটিটিভ এনভায়রনমেন্টের মধ্যে ওরা অটোমেটিক্যালি গ্রো করবে। Because ভালো বাচ্চাদের, টুর্নামেন্ট প্লেয়িং বাচ্চাদের শুধু একটা প্রোগ্রাম সাপোর্ট করে না, ওদেরকে এমন একটা এনভায়রনমেন্টে থাকতে হয় যেখানে ওরা ডামি ম্যাচেস খেলতে পারে অন আ রেগুলার বেসিস। তো সেইটা ভীষণ ইম্পর্টেন্ট। সেইটা হয়তো বা এখানে একটু মিসিং, কিন্তু I am sure ভবিষ্যতে যদি এখন দুটো কোর্ট আছে, যদি আমাদের এখানে বাচ্চারা ভালো খেলতে শুরু করে, I am sure club R association সবাই মিলে হয়তো আরও কোর্টের সংখ্যা আমরা বাড়াতে পারবো।
জাতীয় স্তরের কোচকে কাছে পেয়ে আপ্লুত ক্লাবের খুদে খেলোয়াড়েরা। তাদের দাবি, খেলার খুঁটিনাটি টেকনিকগুলিও শেখার সুযোগ মিলছে।
আমরা অনেক টেকনিক জানতে পারছি, আমাদের ভুলগুলো ঠিক করতে পারছি।
আর
মনে হচ্ছে আমরা অনেক ভুল করছিলাম, ওগুলো স্যার ঠিক করে দিচ্ছে। যেমন যখন ফোর হ্যান্ডে মারছি আমরা, তখন হাতের গ্যাপ, তারপরে লেফট হ্যান্ড কন্ট্যাক্ট, তারপরে কন্ট্যাক্ট করে র্যাকেট আরও আগে যাবে দিয়ে কমপ্লিট করতে হবে ফোর হ্যান্ডটা ওটাও।
মালদহ ক্লাবে দুটি টেনিস কোর্ট রয়েছে। সম্প্রতি ক্লাবে জাতীয় স্তরে দুটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। আরও কি পরিকল্পনা রয়েছে, শুনুন উদ্যোক্তাদের মুখেই।
ক্লাবের পক্ষ থেকে কিছু না, আমাদের সৌভাগ্য আমরা পেয়েছি ঋষি দাসকে, যে জুনিয়র ইন্ডিয়া কোচ, তাকে আমরা আমাদের টেনিস একাডেমির শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি 3 দিনের জন্য। গতকাল থেকে শুরু হয়েছে, আজকে আর আগামীকাল শেষ। এবং তারপরের সঙ্গে ওনার সঙ্গে কথা হয়েছে, উনি আগামী দিনেও ডাকলে পরে উনি আসবেন। এটা একটা খুব ভালো লক্ষণ আমরা পেয়েছি।
অ্যাথলেটিক্স থেকে ফুটবল খেলার সুনাম রয়েছে মালদহের। এখন দেখার মফস্বল জেলা থেকে টেনিসে কতটা সুনাম কুড়োতে পারে খেলোয়াড়েরা। দেখুন NH.com, বাঁকা নয় সোজা পথ।